প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে আমাদের বিদ্যালয় থেকে দেওয়া টেস্ট পেপারস এর এই তিনশো তিরাশি পাতার এই এগারো দাগের দুই নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি আমরা এখন খুবই সহজ সরলভাবে আলোচনা করে অঙ্কন করব, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নটা একটু ভালোভাবে পড়ি। প্রশ্ন এখানে আমাদের দেওয়া রয়েছে এ বি সি একটি ত্রিভুজ অঙ্কন করো যার বিসি ছয় সেমি, সি এ পাঁচ দশমিক পাঁচ সেমি এবং এ বি চার দশমিক পাঁচ সেমি। ত্রিভুজ এ বি সি এর অন্তর্বৃত্ত অঙ্কন করো, ঠিক আছে? কেবলমাত্র অঙ্কন চিহ্ন দিতে হবে। খুবই সহজ অঙ্ক, তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নে দেওয়া ত্রিভুজের পরিমাপ তিনটি নেই, ঠিক আছে? প্রথম পরিমাপটি হচ্ছে বিসি ছয় সেমি। দেখো এখান থেকে শুরু, এই ছয়, এই দুই বিন্দু যুক্ত এই। দ্বিতীয় পরিমাপটি হচ্ছে সি এ পাঁচ দশমিক পাঁচ সেমি। দেখো এই মূল বিন্দু, এই পাঁচ দশমিক পাঁচ মানে এই যে ছোট ছোট দাগগুলো, ঠিক আছে, এই এই। তৃতীয় পরিমাপটি হচ্ছে এ বি চার দশমিক পাঁচ সেমি, এই মূল বিন্দু, এই চার দশমিক পাঁচ, এই দুই বিন্দু যুক্ত, এই। এটি হচ্ছে বি সি ছয় সেমি, এটি হচ্ছে সি এ পাঁচ দশমিক পাঁচ সেমি, এটি হচ্ছে এ বি চার দশমিক পাঁচ সেমি। এখন আমরা এই খাতার পেজের মাঝে, ঠিক আছে, এখানে আমরা একটি রশ্মি নেব। তো রশ্মিটি আমরা অবশ্যই এই বিসি ছয় সেমির থেকে বেশি নেব। দেখো এই আমরা প্রায় নয় সেমির মতো নিলাম। এখানে বিন্দু করে নাম দেব আমরা এখানে বি, ডান দিকে রশ্মির চিহ্ন, বিন্দু করে নাম দেব এক্স। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে প্রথমে এই বিসি ছয় সেমির পরিমাপটি নেব, ঠিক আছে? দেখো এই এভাবে নেব, নিয়ে বি বিন্দুতে বসিয়ে এই রশ্মির ডান দিকে বৃত্তচাপ কেটে নেব একটি, ঠিক আছে? এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, এই বিন্দুর নাম দেব আমরা সি। এরপর আমরা এই সি এ পাঁচ দশমিক পাঁচ সেমির পরিমাপটি নেব, এই এভাবে, ঠিক আছে? নিয়ে এই সি বিন্দুতে বসিয়ে আমরা এই উপরে একটি বৃত্তচাপ কেটে নেব, এই। এরপর আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই এ বি চার দশমিক পাঁচ সেমির পরিমাপ নেব, এই, ঠিক আছে? নিয়ে এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে এই উপরে বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ কেটে নেব, এই, ঠিক আছে? এই যে বৃত্তচাপ দুটি পরস্পর এই যে এখানে ছেদ করেছে, এই বিন্দুর নাম দেব আমরা এ। এখন আমরা স্কেল দ্বারা প্রথমে এই এ আর বি যুক্ত করে দিই, এই। একইভাবে আমরা এই এ আর সিও যুক্ত করে দিই, এই। এই বাহুটি হচ্ছে ছয় সেমি, এই বাহুটি হচ্ছে পাঁচ দশমিক পাঁচ সেমি আর এই বাহুটি হচ্ছে চার দশমিক পাঁচ সেমি। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে ABC ত্রিভুজটি অঙ্কন করলাম, ঠিক আছে। এখন আমরা এই ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করব। তো অন্তর্বৃত্তটি অঙ্কন করার জন্য আমরা এই ABC ত্রিভুজের এই বি কোণকে আর এই সি কোণকে সমদ্বিখণ্ডিত করব বা বি আর সি কোণের অন্তর সমদ্বিখণ্ডক অঙ্কন করব, ঠিক আছে। তো তার জন্য আমরা এই পেন্সিল কম্পাস হাতে নেব, নিয়ে এই যে এভাবে চিকন করে যে কোনো একটি পরিমাপ পেন্সিল কম্পাসে নেব, ঠিক আছে। নিয়ে এই সি বিন্দুতে বসাবো, বসিয়ে আমরা প্রথমে এখানে একটি বৃত্তচাপ কেটে নেব। এই নিয়ে এই পরিমাপটি আমরা এই যে এখানে বিন্দু পেলাম এখানে বসাবো, বসিয়ে এই যে এখানে একটি বৃত্তচাপ, এই পরিমাপটি এই যে এখানে বসাবো, এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, ঠিক আছে, বসিয়ে এই একটি বৃত্তচাপ। এরপর এই পরিমাপটি এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে এখানে আরেকটি বৃত্তচাপ, এই, এরপর এখানে বসাবো, বসিয়ে এই একটি বৃত্তচাপ। এরপর এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসাবো, বসিয়ে এই আর একটি বৃত্তচাপ। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে পেন্সিল কম্পাস দিয়ে যে কোনো একটা পরিমাপ নিয়েছি, ঠিক আছে, এই একটি পরিমাপ দিয়ে কিন্তু আমরা এই সবগুলো বৃত্তচাপ কাটলাম। এখন দেখো এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এবং এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে। আমরা স্কেল দ্বারা এই সি বিন্দু আর এই বিন্দু, এই দুটি বিন্দু আমরা যুক্ত করে দেব, ঠিক আছে। যুক্ত করে এদিকে আমরা এই সি কোণের অন্তর সমদ্বিখণ্ডকটি অঙ্কন করব। একইভাবে আমরা বি কোণের অন্তর সমদ্বিখণ্ডকটি অঙ্কন করব এই দুটি বিন্দু যুক্ত করে, এই বি বিন্দু আর এই বিন্দু, ঠিক আছে। দেখো এই, তো প্রিয় শিক্ষার্থীরা দেখো এই দুটি অন্তর সমদ্বিখণ্ডক এই যে পরস্পর এই যে এখানে ছেদ করেছে, ঠিক আছে। এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এই বিন্দুর নাম দেব আমরা আই। এরপর আমরা আবার পেন্সিল কম্পাস হাতে নেব, নিয়ে এই আই বিন্দু থেকে আমরা বিসি বাহুর উপরে এখানে একটি আমরা লম্ব অঙ্কন করব। তো লম্বটি অঙ্কন করার জন্য আমরা এই পেন্সিল কম্পাসের কাঁটাটি প্রথমে এই আই বিন্দুতে বসাবো, বসিয়ে আমরা এই বিসি বাহুর নিচে এখানে একটি আমরা অর্ধবৃত্তাকার চাপ নেব, ঠিক আছে। তো অর্ধবৃত্তাকার চাপটি আমরা এমনভাবে কাটবো যাতে অর্ধবৃত্তাকার চাপটি এই বি আর সি শীর্ষবিন্দু দুটির মাঝখানে থাকে, ঠিক আছে। এই এরপর এই পরিমাপটি আমরা এই যে এখানে বিন্দু পেলাম এখানে বসাবো, বসিয়ে নিচে বৃত্তচাপ কেটে নেব। এই এই পরিমাপটি এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসাবো, বসিয়ে নিচের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ, এই, ঠিক আছে। এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে। এখন আমরা স্কেল দ্বারা এই আই বিন্দু আর এই বিন্দু, এই দুটি বিন্দু আমরা যুক্ত করে দেব, ঠিক আছে। দেখো এই, তো প্রিয় শিক্ষার্থীরা দেখো আমরা এই যে আই বিন্দু থেকে লম্বটি অঙ্কন করলাম, এই লম্বটি বিসি বাহুকে এই যে এখানে ছেদ করেছে, ঠিক আছে। এই বিন্দুর নাম দেব আমরা ডি।
তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই I R D দৈর্ঘ্যের পরিমাপ নেব, ঠিক আছে? দেখো এই যে এভাবে আমরা পেন্সিল কম্পাস দিয়ে I R D দৈর্ঘ্যের পরিমাপ নেব, ঠিক আছে? নিয়ে আমরা পেন্সিল কম্পাসের কাঁটাটি এই আই বিন্দুতে বসিয়ে রেখে এখানে আমরা ABC ত্রিভুজের অন্তর্বৃত্তটি অঙ্কন করব, ঠিক আছে? দেখো এই তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে ABC ত্রিভুজের অন্তর্বৃত্তটি অঙ্কন করলাম, ঠিক আছে? এখন আমরা এই চিত্রটির নিচে বা সম্পাদটির নিচে একটি লাইন ভালোভাবে সাজিয়ে লিখব, তোমরাও পরীক্ষার খাতায় ভালোভাবে লিখবে, ঠিক আছে? সুতরাং এ বি সি ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করা হলো, যার অন্তর্ব্যাসার্ধ, এই আইডি হচ্ছে অন্তর্ব্যাসার্ধ, আইডি সমান সমান আইডির পরিমাপ আমরা স্কেল দ্বারা মেপে নেব এক দশমিক পাঁচ সেমি, ঠিক আছে? এক দশমিক পাঁচ সেমি প্রায়। তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা এই জ্যামিতিক চিত্রটি বা সম্পাদ্যটি অঙ্কন করার পদ্ধতিটি ভালোভাবে বুঝতে পেরেছো। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।